আপনারা। জ্বলন্ত চুলা, ভিতরে আগুন, পানি গরম হচ্ছে। তো বেগুনেরটা উল্টে দিই। ও মা, খুব গরম হয়ে আছে। এরপরে এই বেলটা পোড়ানো হবে। এই যে গাছের বেল, বেল গাছ দেখছেন, ওই বেল গাছের বেল। আপনারা কে কে সরাসরি লাইভ দেখছেন একটু জানিয়ে দিবেন। মজাদার বেগুন ভর্তা খাওয়ার সবাইকে দাওয়াত রইল। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেগুন ভর্তা বানানোর পর বানানোর পদ্ধতি আপনাদের দেখানো হবে যদি সম্ভব হয়। সবাই আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আমার মরহুম আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা কিছুদিন হলো আল্লাহর ডাকে সাড়া সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ উনাকে জান্নাতবাসী করুন, আল্লাহুম্মা আমিন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।